আসসালামু আলাইকুম। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার বর্তমান অবস্থা। ঈদ আগ মুহূর্ত আপনার প্রত্যেকটা রাস্তায় কম বেশি জ্যাম দেখা যায়, তো এই রাস্তার কি অবস্থা সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বর্তমানে আছি ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার টোল প্লাজার সামনে। এখন আমরা ঢাকার দিকে, যদিও আমাদের ফুটেজ ক্যামেরার আপনাদের দেখানোর চেষ্টা করছি। রাস্তা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রি, তেমন কোনো হচ্ছে এক্সট্রা গাড়ির জ্যাম এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, আমরা একটু চলে যাই টোল প্লাজার দিকে। এটা হচ্ছে সেই সামনে টোল প্লাজা। আর এই টোল টোল প্লাজা নিয়ে বলার তেমন কোনো কিছু নাই। এই টোল প্লাজা কিন্তু আপনার জুলাই আন্দোলনের আগে নাম ছিল বঙ্গবন্ধু টোল প্লাজা। তো এই বঙ্গবন্ধুর যে নাম, জাতির পিতা বঙ্গবন্ধুর নাম ভেঙে দিয়ে পরে নামকরণ করা হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। এটাই আপনাদের একটু দেখি দেখাই। এই যে আপনারা দেখছেন, এই যে হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। যাই হোক, মূলত মূলত কথা এটা না, কথা হচ্ছে ঈদ আগ মুহূর্তে কিন্তু আপনার রাস্তায় অনেক জ্যাম থাকে। আর এই টোল প্লাজায় বর্তমান কি অবস্থা সেটা দেখানোর জন্য আমি এখানে আসছি। যদিও এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে চাকরি যারা করেন তাদের কিন্তু ছুটি হয় নাই, তা যার কারণে এখনও পর্যন্ত স্বাভাবিকভাবে যেভাবে যান চলাচল করতো এখনও ঠিক সেইভাবে যান চলাচল করতেছে। এক্সট্রা কোনো যান নাই এবং জ্যাম এই রাস্তায় যদিও তেমন কোনো জ্যাম দেখা যায় না কখনো, কারণ এটা হাইওয়ে রাস্তা। যদি আপনার কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়, যে কোনো কারণে রাস্তা যদি হচ্ছে আটকা পড়ে, তেমন ওই সময়টায় আর কি কিছুটা জ্যাম দেখা যায়। তাছাড়া এই রাস্তায় কখনো জ্যাম দেখা যায় না। এবং এটা হচ্ছে বাংলাদেশের কয়েকটা রাস্তার মধ্যেই এটা একটা রাস্তা যেখানে হচ্ছে আপনার মানে গাড়িগুলো একশো একশো টান থাকা রাখা যায়, একশো একশো টানে হচ্ছে চলে। যদিও এই রাস্তার স্পিড হচ্ছে আপনার আশি, আশির উপরে যদি আপনি গাড়ি চালান তাহলে কিন্তু হাইওয়ে যে পুলিশগুলো আছে তারা স্পিড ট্রেকার নিয়ে বসে আছে, তারা স্পিড ট্রেকার দিয়ে আপনাকে মামলা দেয়, জরিমানা করে বিভিন্ন। যাই হোক, আপনারা অবশ্যই যারা বাড়িতে যাবেন এই বিষয়টা মাথায় রাখবেন, আশির উপরে গাড়ি উঠাইবেন না, কারণ আপনার সেফটি ভাই আপনার কাছে। দ্রুত যাওয়ার থেকে আসতে যাওয়া, দ্রুত যেয়ে না যাওয়ার থেকে আসতে যেয়ে গন্তব্যে পৌঁছানোটা অনেক ভালো। তো যাই হোক, পরিবেশটা আপনাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে আরও অনেক বেশি সুন্দর দেখা যায়, আপনারা দেখছেন, মানে এক কথায় ওয়াও পরিবেশ। আলহামদুলিল্লাহ, এটা আমাদের বাংলাদেশেই ঢাকা থেকে পদ্মা সেতু যাওয়ার যে হাইওয়ে রাস্তাটা, সেই রাস্তার এই পরিবেশ, হ্যাঁ অনেক সুন্দর, মনে হয় কি পরিবেশেরই প্রেমে প্রেমে পড়ে যায়। দেখ, আমার অনেক ভালো লাগে, আমি এখানে এসে আপনাদের সাথে অনেকবার ভিডিও করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।